বাংলার বাড়ি প্রকল্পের যোগ্য তালিকায় বিস্তর বেনিয়ম, স্বজন পোষণের অভিযোগে ক্ষোভ বঞ্চিতদের। নারায়ণপুর পঞ্চায়েত এলাকায় আঠেরোশো একষট্টি জনের মধ্যে পাঁচশো সাতাশ জন টাকা পাওয়ার জন্য নির্বাচিত। অনেকেই মাটির ঘর দেখিয়ে যোগ্য তালিকায় নাম তুলেছে বলে এই অভিযোগ সামনে এসেছে। আপনাদের জানিয়ে রাখি, বাংলার বাড়ি প্রকল্পে আমরা দেখেছি বারংবার একাধিক অভিযোগ সামনে এসেছে রাজ্যের একাধিক জেলা থেকে এবং মূলত এই তালিকায় বেনিয়মের অভিযোগ সামনে এসেছে বারংবার। বাংলার বাড়ি প্রকল্পের যোগ্য তালিকায় বেনিয়ম এবং স্বজন পোষণের অভিযোগে এবার ক্ষোভ প্রকাশ করছেন বঞ্চিতরা। তারা যে অভিযোগ করছেন যে যারা যোগ্য প্রাপক তারা এই বাংলার বাড়ি প্রকল্পে তাদের নাম নেই, তাদের যে তালিকা যে বেরিয়েছে ইতিমধ্যে সেই তালিকায় তাদের নাম নেই এবং সে কারণেই তারা ক্ষুব্ধ। নারায়ণপুর পঞ্চায়েত এলাকায় আঠেরোশো একষট্টি জনের মধ্যে পাঁচশো সাতাশ জন টাকা পাওয়ার জন্য নির্বাচিত হয়েছেন এবং অনেকেই মাটির ঘর দেখিয়ে যোগ্য তালিকায় নাম তুলেছে বলে অভিযোগ সামনে আসছে। কোয়েল মন্ডল প্রতিনিধি রয়েছেন ফোন লাইনে। কোয়েল, ঠিক কি অভিযোগ করছেন এবার বঞ্চিতরা, তাদের কি বক্তব্য এ বিষয়ে?
একদমই স্বর্ণালী, দেখো ইতিমধ্যেই তুমি জানো যে বাংলার যে বাড়ি প্রকল্প অর্থাৎ আবাস প্লাস প্রকল্প, সেই আবাস প্লাস প্রকল্পের যোগ্যদের তালিকা প্রকাশ হয়েছে এবং গতকালই নবান্ন থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একুশ জেলার বিয়াল্লিশ জন উপভোক্তার হাতে শংসাপত্র তুলে দিয়ে এই প্রকল্পের উদ্বোধন করেন। এবং তারপরেই কিন্তু এখনো পর্যন্ত একদিকে যখন এই প্রকল্পের উদ্বোধন হয়ে গেল এবং প্রায় বারো লক্ষ উপভোক্তার অ্যাকাউন্টে প্রথম দফা ষাট হাজার করে টাকা ঢুকতে চলেছে, এরই মধ্যে দিকে দিকে বাংলার আবাস প্লাস প্রকল্পকে ঘিরে একাধিক বেনিয়ম এবং স্বজন পোষণের অভিযোগ তুলে ক্ষোভ প্রকাশ করছে বঞ্চিত উপভোক্তারা, কাঁচা বাড়ির বাসিন্দারা। এরকমই কিন্তু ছবি ধরা পড়েছে দক্ষিণ চব্বিশ পরগনার namkhana ব্লকের নারায়ণপুর গ্রাম পঞ্চায়েতে। এই নারায়ণপুর গ্রাম পঞ্চায়েত এলাকায় আঠেরোশো একষট্টি জনের তালিকা ধরে সমীক্ষা হয়েছিল, তারই মধ্যে পাঁচশো সাতাশ জনের নাম প্রথম দফায় ষাট হাজার করে টাকা পাওয়ার ক্ষেত্রে বিবেচিত হয়েছে। যে অভিযোগ সামনে আসছে যে এই যে পাঁচশো সাতাশ জনের নাম যোগ্য হিসেবে বিবেচিত হয়েছে, এদের মধ্যে অনেকেই পাকা বাড়ির মালিক। ঝাঁচকচকে দোতলা তিনতলা পাকা বাড়ি থাকা সত্ত্বেও সমীক্ষক দলের চোখে রীতিমতন একেবারেই কিন্তু ধুলো দিয়ে দূরে কোনো মাটির বাড়ি ভাঙা বাড়ি দেখিয়ে তারা কিন্তু এই যোগ্য তালিকায় নিজেদের নাম নথিভুক্ত করিয়েছে। অন্যদিকে এই পঞ্চায়েত এলাকার বহু মানুষ রয়েছে যারা পাওয়ার যোগ্য, যাদের একেবারেই কাঁচা বাড়ি, নড়বড়ে বাড়ি, অথচ তাদের নাম তালিকাভুক্ত করা হয়নি।
হুম
স্বাভাবিকভাবেই কিন্তু এই যে যোগ্য তালিকায় অযোগ্যদের ভিড়, এই অভিযোগ যেমন সামনে আসছে, পাশাপাশি কিন্তু স্বজন পোষণের অভিযোগ আসছে এবং অন্যদিকে এমনও অভিযোগ আসছে যে কেবলমাত্র বিরোধী রাজনৈতিক দলের সমর্থক হওয়ার কারণে উদ্দেশ্য প্রণোদিতভাবে যোগ্য প্রাপকদের নাম কেটে দেওয়া হচ্ছে। একাধিক এই সমস্ত অভিযোগকে ঘিরে নারায়ণপুর গ্রাম পঞ্চায়েত এলাকার নান্দাভাঙ্গা, দুর্গানগর, নারায়ণপুর বিভিন্ন গ্রামের বাসিন্দারা তারা কিন্তু বঞ্চিত উপভোক্তা মূলত যারা কাঁচা বাড়ি বাসিন্দা তারা।
কোয়েল, এ স্থানীয় প্রশাসনের কি বক্তব্য?
একেবারে এই বিষয়ে namkhana সমষ্টি উন্নয়ন আধিকারিক অমিত কুমার সাহু তিনি যেমনটা জানিয়েছেন, যদি যোগ্য তালিকায় পাকা বাড়ির মালিকদের নাম থেকে থাকে তাহলে সেটা তদন্ত করে দেখা হবে এবং সেরকম যদি প্রমাণিত হয় তাহলে সেক্ষেত্রে সেই সকল ব্যক্তিদের নাম তালিকা থেকে বাদ দেওয়া হবে। অন্যদিকে যারা পাওয়ার যোগ্য অথচ তাদের নাম তালিকাভুক্ত করা হয়নি সেক্ষেত্রে পরে যেহেতু নতুন করে আবেদন জমা নেওয়া হচ্ছে, পরে যখন তাদের সমীক্ষা হবে সেই সমীক্ষা অনুযায়ী কিন্তু বিবেচনা করা হবে বিষয়টি।
ধন্যবাদ তোমায়। আমরা কথা বলছিলাম, ফোন লাইনে ছিলেন প্রতিনিধি কোয়েল মণ্ডল।